লালমনিরহাটে জেলা খাদ্য নিয়ন্ত্রক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম-এর অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 4 জুন দুপুর 12টায় লালমনিরহাট জেলা খাদ্য নিয়ন্ত্রক দপ্তরে লালমনিরহাট খাদ্য বিভাগের আয়োজনে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। লালমনিরহাট সদর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক স্বপন কুমার দে এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রংপুর বিভাগের আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ আশরাফুল আলম। সংবর্ধিত অতিথি ছিলেন লালমনিরহাট জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ রফিকুল ইসলাম। বক্তব্য রাখেন লালমনিরহাট জেলা খাদ্য বিভাগের কর্মচারী আলম হোসেন, প্রধান সহকারী হেমায়েত কবির, খাদ্য পরিদর্শক আব্দুর রাজ্জাক খন্দকার, আদিতমারি এলএসডির ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রীতিলতা সেন, ওএমএস ডিলার হাফিজুর রহমান কাজল, পরিবহন ঠিকাদার খোরশেদ আলম দুলাল, লালমনিরহাট জেলা চাউলকল মালিক সমিতির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ সেকেন্দার আলী, ডিলার অহেদ আলী, আদিতমারি উপজেলা খাদ্য নিয়ন্ত্রক হাসনা আক্তার, হাতীবান্ধা উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মিজানুর রহমান, আইএফসি ব্যাংক পিএলসি লালমনিরহাটের ব্যবস্থাপক আব্দুর রশিদ, আঞ্চলিক পাসপোর্ট অফিস লালমনিরহাটের সহকারী পরিচালক মোহাম্মদ আইয়ুব আলী, কানাডা ভিত্তিক উন্নয়ন সংস্থা নিউট্রিশন ইন্টারন্যাশনাল রাজশাহী ও রংপুর বিভাগের কোঅর্ডিনেটর আব্দুল মান্নান সরকার, লালমনিরহাট জেলা চাউলকল মালিক সমিতির সভাপতি আলহাজ শেখ আব্দুল হামিদ বাবু, রংপুর বিভাগের আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ আশরাফুল আলম, লালমনিরহাট জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ রফিকুল ইসলামের সহধর্মিণী আফিফাতুল ফেরদৌস লাভলি, লালমনিরহাট জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ রফিকুল ইসলাম, লালমনিরহাট সদর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক স্বপন কুমার দেব প্রমুখ। এ সময় লালমনিরহাট এলএসডি এর ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ সহ লালমনিরহাট খাদ্য বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীবৃন্দ, চালকল মালিক ও ডিলারগণ উপস্থিত ছিলেন। পরে সংবর্ধিত অতিথি লালমনিরহাট জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ রফিকুল ইসলামকে সম্মাননা ক্রেস্ট ও উপহার সামগ্রী বিতরণ করা হয়।
MR Rashed, Lalmonirhat.